নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে, প্রত্যেককে স্বাগত বন্ধুরা শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বটিতে। আপনার নামের প্রথম লেটার কি এস দিয়ে শুরু, বাংলার দন্তস্ব অথবা তালবস্য দিয়ে? তাহলে জেনে নিন এস নামের মানুষদের 31শে অক্টোবর শুক্রবার দিন কিছু বিশেষ সংবাদ আসতে চলেছে তাদের রাশিতে। কি শুভ পরিবর্তনগুলি বর্তমান, চলুন এক ঝলকে আমরা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য সম্পর্কে জেনে নিই। অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে আপনার অবশ্যই ভালো লাগবে। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে বলি বন্ধুরা, এই চ্যানেলে এস দিয়ে মানুষের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আমি আপনাদের জানিয়ে থাকি। যদি আপনারা এই সম্পর্কে ইন্টারেস্টেড হন বা সংখ্যাতত্ত্ব বা রাশিচক্রকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, সাধারণত এস লেটার দিয়ে শুরু মানুষদের ভাগ্য এবং ইউনিভার্স কালেকশন অত্যন্ত স্ট্রং। এরা কিন্তু তাদের জীবনে যে বিষয় চান সেই বিষয়ে অত্যন্ত সিরিয়াস এবং কর্মঠ মানসিকতা রাখেন। জীবনে বিভিন্ন পর্যায়ে বহু প্ল্যানিং এদের করতে হয়। এরা একটি নির্দিষ্ট কালের মধ্যেই সম্পূর্ণ থাকতে পারেন না। এবং আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে আপনি আমার সঙ্গে মেলাতে পারবেন। আপনি যে কর্মে সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেন না, কিন্তু সেই জায়গা থেকে আপনার যে বিষয়টি শেখেন সেটি আপনি আপনার অন্য বিষয়ে রেখে বা অন্য কর্মের মধ্যে এগিয়ে গিয়েও আপনি উন্নতির পথে এগিয়ে যেতে পারেন। এবং আপনাদের একটি আশ্বস্ত বিষয় জানিয়ে রাখি, সংখ্যাতত্ত্ব অনুসারে কিন্তু নামের প্রথম লেটার এস দিয়ে শুরু মানুষের জীবনে অত্যন্ত স্ট্যান্ড করে। এরা তাদের লাইফে বেটার করে তোলে। এরা ছোট থেকে যে লাইফ দেখে আসে তা থেকে অনেক বেশি বেটার পজিশনে পৌঁছে যায় খুব কম সময়ে এবং 30 থেকে 35 বছরের পর থেকে সর্বসুখ পাওয়ার একটি সম্ভাবনাও বর্তমান। তবে প্রচুর পরিমাণে স্ট্রাগলও করতে হয়, প্রচুর কষ্ট সহ্য করতে হয়। সম্পর্ককে নিয়েও বারংবার বিভিন্ন মানসিকতা আপনার চেঞ্জ হতে থাকে। যেমন আপনি সামনের মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলেন, বা আপনার যদি কম বয়স হয়ে থাকে তাহলে আপনি হয়তো এখনও খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলেন। এটি অত্যন্ত একটি খারাপ দিক। আপনারা যাচাই করেন না, মুখের কথায় বিশ্বাস করেন এবং তার কারণেই প্রতারিত হয়ে যান বারংবার। আপনারা এই বিষয়গুলিকে এড়িয়ে চলবেন। আপনাদের আশেপাশে কত শত্রু রয়েছে আপনারা হয়তো অনুমান লাগাতে পারবেন না, কিন্তু সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্র বলে দেয় এস লেটার দিয়ে শুরু মানুষদের প্রতিবেশী এবং আত্মীয় স্বজন, তাদের বিভিন্ন রকম মুখের সামনে দেখানো মানুষ যারা অত্যন্ত ভালো কথা বলে, তারাই পেছনে গিয়ে আপনাদেরকে নিয়ে, অর্থাৎ S নামের মানুষদেরকে নিয়ে সমালোচনা করে এবং আপনার সবথেকে বড় শত্রু হয়ে থাকে আপনার প্রিয়জনটি, যাকে আপনি কোনো সময় চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন, সেই মানুষটি, এবং সেই পিছন থেকে ছুরিটা আপনাকে মারে। দর্শক বন্ধুরা, তবে এর সমস্ত কিছু খারাপের পরও S নামের মানুষদের কিন্তু অত্যন্ত সৎ মানসিকতাই রেখে থাকেন। তারা তাদের জীবনে অন্যকে সাহায্য করে চলতে পছন্দ করেন। তবে 2025 সাল বা 2024 সাল থেকে আপনাদের প্রচুর স্ট্রাগল সহ্য করতে হয়েছে, কর্ম নিয়ে সমস্যা এবং বিভিন্ন রকম পারিবারিক সমস্যা। বর্তমান সময়ে সম্পর্ককে নিয়ে প্রচুর রকম জটিলতা চলছে। তবে বন্ধুরা, তার কারণও রয়েছে শনির প্রভাব। এই প্রভাব আপনাদের কেটে যেতে চলেছে। হ্যাঁ, অক্টোবর মাস পড়াকালীন S নামের মানুষদের সঙ্গে ভালো সময় যেমন শুরু হয়ে গেছে, কিন্তু হঠাৎ করেই কোনো কিছু হবে না, ধীরে ধীরে পরিবর্তন আসবে। নভেম্বর মাস থেকে আপনারা এই পরিবর্তন সব থেকে বেশি লক্ষ্য করতে পারলেও 30 তারিখ অর্থাৎ অক্টোবর মাসের এই সময় আপনার জীবনেই একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই দিন আপনারা এই সময় বিভিন্ন কার্য সঠিক ফল আপনি পাবেন এবং এই দিন আপনি আপনার কর্মের রেজাল্ট পাওয়ার সম্ভাবনাও রাখেন। যা পরিশ্রম করেছিলেন আপনি, সেই স্বপ্ন আপনি একসময় দেখেছিলেন, সেই স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা, সেই স্বপ্ন থেকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা এই দিন রয়েছে। আপনারা 30 তারিখ এবং 31 তারিখ অক্টোবর মাসের যে কোনো দিনে কর্ম শুরু করার জন্য অবশ্যই ভাবনা চিন্তা করতে পারেন। এবং আপনাদের বলি, পুরনো যে কোনো জায়গা থেকে টাকা পয়সা আটকে রয়েছে, যেখানে আপনি এগিয়ে যেতে চাইছেন সেখানে টাকা পয়সাকে সঠিকভাবে এফোর্ট করে তুলে নিয়ে আসার চেষ্টা করুন। দেখুন, খুব সহজে আপনি সেটা পারবেন। 30 তারিখ জগদ্ধাত্রী পূজা, ধরিত্রী শক্তির অবদান হবে এবং আপনি যদি সঠিক কার্য করতে পারেন এই দিন, যদি একটু দান ধ্যান করতে পারেন, এতে আপনারা শুভ ফল পাওয়ার বিশেষ সম্ভাবনাও রয়েছে। পজিটিভিটি প্রচুর সম্ভাবনা রয়েছে আর্থিক ক্ষেত্রে। আর্থিক উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তবে কর্ম করতে হবে সঠিক পরিমাণে, কোনোভাবেই ভেঙে পড়বেন না। যদি প্ল্যানিং অনুসারে কর্ম না হয়, আপনার প্ল্যানিং অনুসারে কর্ম না হওয়াটাই আপনার উন্নতির একটি নির্দিষ্ট দিক এবং এটা আপনাকে বুঝতে হবে। একটু সময় লাগতে পারে, কিন্তু আপনি অবশ্যই বুঝতে পারবেন। 31 তারিখের পর থেকেই আপনারা চেষ্টা করবেন কর্মে আরও বেশি মনোযোগী হয়ে ওঠার। এবং এই সময় আপনার সবথেকে বড় শত্রু যা আপনার মধ্যেই রয়েছে, সেটি হলো আপনার আবেগ। আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়, তাহলে আপনি অত্যন্ত আবেগী প্রকৃতির মানুষ। আপনি তাড়াতাড়ি অন্যের কথাই গলে যান। আপনি অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েন যে কোনো সিচুয়েশানে। কিন্তু বন্ধুরা, যদি এইভাবেই চলতে থাকে তাহলে সমস্যা বিভিন্ন দিক থেকে আসতেই থাকবে। 2025 সালের অক্টোবর মাসের 31 তারিখ আপনাদের জন্য অপরচুনিটির সময়। এই সময় আবেগের সঙ্গে গা ভাসিয়ে কার্য করেন তাহলে আপনারা ভুল করবেন। প্র্যাকটিক্যালি আপনাদের কর্ম করতে শুরু করতে হবে। কর্মের উন্নতির সম্ভাবনা বাড়বে। দেখবেন ইমোশনালি সব কিছু ধীরে ধীরে সঠিক হতে শুরু করেছে। ইমোশনালি ভেঙে পড়ে চিন্তা করে ওভার থিঙ্কিং করে কোনো কিছু রাস্তা বের করা যায় না। আপনাদের কাছে ওভার থিঙ্কিং আসবে, কারণ বারবার ইমোশনালভাবে ভেঙে পড়তে পারেন। রাশিতে এই সম্ভাবনাও রয়েছে, কিন্তু আপনাকে স্ট্রং থাকতে হবে, চেষ্টা করতে হবে কর্মে, এবং কর্মের সফলতার প্রচুর সম্ভাবনাও রয়েছে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, আমার যে সকল পুরনো দর্শক বন্ধু রয়েছেন বা নতুন দর্শক বন্ধু রয়েছেন যারা প্রথমবারের জন্য ভিডিওটি দেখলেন, যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার, তবে একটু সময় লাগতে পারে কারণ ব্যস্ততা রয়েছে, তবে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সকলকে ধন্যবাদ।